Hello বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো রুই মাছের ঝোল খেয়েছেন, কিন্তু সর্ষের রুই মাছের সর্ষের ঝোল কখনো খাননি। আমি তার সর্ষের ঝোল করে রুই মাছের সর্ষের ঝোল করে আপনাদেরকে দেখাবো কেমনভাবে করব। তা আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। পারলে সাবস্ক্রাইব করে দিও। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, প্রত্যেক দিনে আমার রেসিপি আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখবেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমি এখন উনুন জ্বালিয়ে নিচ্ছি রান্না করার জন্য। বন্ধুরা এখন দেখতেই পাচ্ছেন আমি এখন উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি প্রথমে সর্ষের ঝোল রান্না করার জন্য আমি প্রথমে তেল নিয়ে নিচ্ছি। আমি প্রথমে কালো জিরে দিয়ে দিচ্ছি ঝোল রান্না করার জন্য। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, সামান্য নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো গলে যাওয়ার জন্য। পেঁয়াজগুলোকে আমি লালচে করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, একই সঙ্গে দিয়ে দিচ্ছি। বন্ধুরা খেয়াল করে রাখবেন যেন মশলাগুলো পুড়িয়ে না যায়, তার জন্য জ্বালানিটাকে আঁচ কমিয়ে রান্না করবেন। এরপর আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্টটাকে আমি কাঁচা ভাবটাকে তেলের মধ্যে আমি নেড়ে নিচ্ছি, যাতে কাঁচা ভাবটা না থাকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আদা রসুনটা মরে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে এইভাবে আমি নেড়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটো কাঁচা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কা গুঁড়ো। বন্ধুরা এইভাবে মশলাটাকে আমি সবগুলো উপকরণ দিয়ে আমি কষিয়ে নিচ্ছি এইভাবে। সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে বাটা, বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা যত আমি কষিয়ে নিচ্ছি তত কালার চলে এসছে। বন্ধুরা এখন দেখতেই পাচ্ছেন রুই মাছের পিসগুলো আমি কেমন ভাবে নিয়েছি। পাঁচশো গ্রাম রুই মাছ নিয়েছিল, বড়ই রুই মাছ দেড় কিলো মতো ছিল, সেটা বাজার থেকে পাঁচশো মতো নিয়ে চলে এসেছি। কেটে মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে আমি সকাল সকাল যেহেতু মাছ নিয়ে চলে এসেছিলো তার জন্য আমি মাছগুলোকে ভাজা দেখাতে পারিনি আপনাদেরকে, আমি ভেজে নিয়েছি মাছগুলোকে। দেখতেই পাচ্ছেন মাছের পিসগুলো কেমন হয়েছে। এই রুই মাছের দিয়েই আমি আজকে রুই পোস্ত বানাবো। যেহেতু কড়াইতে লেগে যাচ্ছে তার জন্য আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে মশলাগুলোকে দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। রুই মাছের ঝোলের মধ্যে আমার আলু খেতে খুবই ভালো লাগে, তার জন্য আমি আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, এমনি মাছ দিয়ে সর্ষের ঝোল করে খেতে পারেন। স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা আলুগুলোকে আমি দু থেকে তিন মিনিট এভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সর্ষে বেটে নিয়ে চলে এসেছি, কালো সাদা দুটোই একসঙ্গে আমি আগে থেকে বেটে রেখেছি এই সর্ষের ঝোল করার জন্য। ওই সর্ষের জলটাকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছের পিসগুলো কেমন করে কেটেছি, কত বড় মাছ। সর্ষের ঝোলটা ফুটছে, তাতে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ, দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুন্তির মাছ দেওয়ার পর আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পেলেন আমি সর্ষের ঝোলটাকে কেমনভাবে করলাম, আপনারা তো দেখতেই পেয়েছেন। এইভাবে আপনারা সর্ষের ঝোল বানিয়ে বাড়িতে খাবেন। রুই মাছের ঝোল তুই খেয়েছেন, এই সর্ষের ঝোল একবার খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগবে। আর সর্ষের ঝোল খেলে আর এমনি ঝোল খেতে ইচ্ছে করবে না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সর্ষের ঝোলটা আমি বেশি পাতলাও করিনি, মোটাও করিনি, যেহেতু ঝোল তার জন্য আমি মাখা মাখা করে রেখেছি। দেখতেই পাচ্ছেন এই গরম ভাতে পরিবেশন করবেন সর্ষের ঝোল। দেখতেই পাচ্ছেন আমার আজকে রান্না করা কমপ্লিট। আজকে এখানে রান্না করা কমপ্লিট। আবারও কালকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসবো। বন্ধুরা সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দেখতেই পাচ্ছেন।